আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। সম্মানিত দর্শক ও শ্রোতা, আজ আপনাদেরকে জানাবো বদ নজর আক্রান্ত হওয়ার লক্ষণ বা আলামতের কথা। খুব গুরুত্বপূর্ণ একটি বিষয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও বলেছেন, বদ নজর এমন একটি খারাপ বিষয়, মানুষকে কবর পর্যন্ত নিয়ে যায়। নাউজুবিল্লাহ। সম্মানিত দর্শক ও শ্রোতা, এই বদনজরটা জিন পরি থেকেও লাগতে পারে, মানুষের চোখ থেকেও লাগতে পারে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেছেন, আন-নাজরু হাক্কুন, বদনজর সত্য। সম্মানিত দর্শক শ্রোতা, আজকে আপনাদেরকে জানাবো বদনজর আক্রান্ত হওয়ার কিছু আলামত এবং এর থেকে প্রতিকারের কিছু দোয়া ইনশাআল্লাহ আপনাদেরকে জানিয়ে দিব। আসুন আমরা এই বিষয়টা একটু একটু করে জেনে নেই। এক নম্বর দেখুন, শরীরে জ্বর থাকা কিন্তু থার্মোমিটারে না ওঠা, এ ধরনের অন্য কোনো অসুখ থাকা কিন্তু মেডিকেল টেস্টে ধরা না পড়া। এমনটা যদি হয়, আপনার ভিতরে জ্বর আছে কিন্তু আপনি মেডিকেল টেস্টে বা থার্মোমিটারে ধরছে না, বদনজর হওয়ার একটা আলামত পাওয়া যায়। একের পর এক রকমারি সব অসুখ লেগে থাকা, একটা অসুখ ভালো না হতেই আরেকটা অসুখ শুরু হয়ে যাওয়া। সাধারণত রোগ ব্যাধি, সর্দি, কাশি, জ্বর, ডায়রিয়া ইত্যাদি দেখা দিয়ে দীর্ঘদিন চিকিৎসা করেও তা ভালো না হওয়া, কোনো ওষুধই কাজ না করা, বুঝতে হবে বদনজরের আশঙ্কা রয়েছে। পড়াশোনা বা অন্য কোনো কাজে মন না বসা, দেখুন নামাজ এবং জিকিরে আগ্রহ হারিয়ে ফেলা, কিছুতেই মনোযোগ দিতে না পারা। হঠাৎ করেই আপনার মনে হচ্ছে যে আপনার পড়াশোনা আগে বসতেন, এখন আর বসতে পারছেন না, কাজ করছেন আগে, এখন আর কাজ করতে পারছেন না, নামাজ আগে পড়তেন, এখন আর করছেন না, তাহলে বুঝতে হবে বদনজরের একটা আশঙ্কা রয়েছে। দেখুন, প্রায়ই যদি শরীর দুর্বল থাকে, বমি বমি লাগে, বুঝবেন আপনার প্রবলেম হয়েছে। সবসময় ঘুম ঘুম ভাব যদি থাকে এবং সারাদিন হাই উঠে, হাই যদি সারাদিন উঠে, তাহলে বুঝবেন আপনার বদনজরের একটা আলামত রয়েছে। চেহারা মলিন হয়ে যাওয়া, ফ্যাকাশ হয়ে যাওয়া বা হলুদ হয়ে যাওয়া এবং চেহারায় লাল লাল ছোপ দাগ দেখা দেওয়া, লাল লাল ছোপ ছোপ দাগ দেখা দেওয়া, এটা হলো আপনার বদনজরের একটা আলামত। ক্ষুধা মন্দা বা খাবারে রুচি না পাওয়া, হঠাৎ করে যদি এমনটা মনে হয়, বুঝবেন আপনার বদনজরের কিছু আলামত রয়েছে।
অহেতুক যদি মেজাজটা বিগড়ে থাকে তাহলেও আপনার বদনজরের আলামত রয়েছে। অনেক সময় আছে অনেকেরই মেজাজটা অল্পতেই বিগড়ে যায়, এটা আপনার হলো বদনজরের একটা আলামত। এরপরে বুক ধরপড় করা, দম বন্ধ বা অস্বস্তি লাগা, এমনটাও হতে পারে। কাঁধ ভারী হয়ে যাওয়া, অহেতুক মাথা ঝিম ধরে থাকা এবং পেটে প্রচুর পরিমাণে গ্যাস হওয়া, ওষুধ খেয়েও কোনো ফায়দা না হওয়া, এটা কিন্তু এরকমটা হতে পারে। অতিরিক্ত চুল পড়া, এজন্য ঔষধ বা শ্যাম্পু সব কিছু ব্যবহার করেছেন কিন্তু কোনো কিছুতেই কাজ হচ্ছে না। হাতে পায়ে মাঝে মধ্যেই ব্যথা করা কিংবা পুরো শরীর ব্যথা দৌড়ে বেড়ানো, হঠাৎ করে পায়ে ব্যথা শুরু হয়েছে, আবার পিঠে ব্যথা, কাঁধে ব্যথা, এমনটা হলে শরীরে বিভিন্ন জায়গায় গোশতে গুটলির মতো অনুভব করা, অনেক সময় এমনটা হতে পারে, গুটলির মতো গোশতটা মনে হবে যেন একটা এক জায়গায় দলা হয়ে গেছে, এমনটাও মনে হতে পারে। কোনো কারণ ছাড়াই কান্না আসা, আপনার কান্না আসা, কোনো কারণ ছাড়াই কান্না আসা, এটাও আপনার বদ নজর লাগার একটা আলামত। এটা জিনও কর্তৃকও হতে পারে, মানুষ কর্তৃকও হতে পারে। আত্মীয় স্বজন বা বন্ধুদের সাথে দেখা করতে ভালো না লাগা, এটা অনেকের ক্ষেত্রে হতে পারে। ব্যবসা, চাকুরি, আয় রোজগারে ঝামেলা লেগে থাকা, কোনোভাবেই উন্নতি না হওয়া, যে কাজে ভালো দক্ষতা বা অভিজ্ঞতা রয়েছে সেটা করতে গেলেই ঝামেলা কিংবা অসুস্থতা হয়ে যাওয়া, এটা কিন্তু আপনাকে খেয়াল রাখতে হবে। স্বপ্নের মাঝে বোরকা পরা কাউকে দেখা, যার শুধু চোখ খোলা থাকে, কিংবা লাল চোখওয়ালা মানুষ দেখা, এবং স্বপ্নের ভিতরে মরা মানুষ দেখা এবং নিজেকে মৃত অবস্থায় দেখা, এটা দেখলেও কিন্তু বুঝবেন আপনার বদনজর আক্রান্ত হয়ে গেছেন। বদনজর আক্রান্ত হয়ে গেলে আপনি বাঁচবেন কি করে? কথার মাঝে মাঝে আপনি জিকির আজকার করবেন। মেয়েদের অবশ্যই শরীয়তের পর্দা মেনে চলবেন। সকাল বিকালে, সকালবেলা তিনবার বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা আসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম তিনবার পড়বেন। দেখুন এখানে অনুবাদ সহ দেওয়া আছে, উচ্চারণ সহ দেওয়া আছে। এটা তিনবার পড়বেন, সন্ধ্যার পরে তিনবার পড়বেন। সূরা নাস ফালাক তো অবশ্যই পড়বেন, আয়াতুল কুরসি, এগুলো তো অবশ্যই পড়ার চেষ্টা করবেন। আর এই দোয়ার সাথে আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক, সকাল সন্ধ্যায় এটাও আপনি তিনবার পড়বেন। আর যদি চোখ লেগেই যায় বাচ্চাদের বা বড়দের কান্নাকাটি করছে, তাহলে এই দোয়াটা পড়বেন, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মা মিন কুল্লি শাইতানিন ওয়া হাম্মা ওয়া মিন কুল্লি আইনিন লাম্মা। এই দোয়াটা সকাল সন্ধ্যায় কয়েকবার পরে বাচ্চাদের ফু দিবেন, নিজের জন্যও পড়বেন। ইনশাআল্লাহ বদনজর থেকে বাচ্চা বাঁচতে তাবিজ কবজ নজর টিপের দরকার হবে না। এই দোয়ার বদৌলতে ইনশাআল্লাহ আল্লাহ পাক আপনাকে হেফাজত করবেন। দোয়াটা আবারও শিখে নিন, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মা মিন কুল্লি শাইতানিন ওয়া ওয়া মিন কুল্লি আইনিন লাম্মা। অন্য মুমিন মুসলমান ভাইকে জানাতে শেয়ার করে দিন। ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। পরবর্তী ভিডিও পেতে আমাদের সাথে থাকুন।